আমি আজ পর্যন্ত একটা ব্যবসায়ীকেও দেখি নাই যে সুদের উপর ভিত্তি করে ঋণ নিয়া ব্যবসা করেছেন আর তিনি লাভবান হয়েছেন। আমার দেখা মতো এই ধরনের প্রত্যেকটা ব্যবসায়ী যারা সুদভিত্তিক ঋণ নিয়েছে, এই সমস্ত ব্যবসায়ীরা দোকানের মধ্যে তালা দিয়ে পালাইতে হয়েছে। আমার দেখা মতো, আমার ব্যক্তিগত যে জরিপ আছে, যে অ্যানালাইসিস থেকে আমি এই কথাটা বলছি, সুদ মানুষকে লাভবান করে না। সুদ মানুষকে কি করে না? লাভবান করে না। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ রাব্বুল আলামিন সুদকে মিটায় দেন, নির্মূল করে দেন। ওয়া ইউরবিস সাদাকাত, সদকা করলে আল্লাহ রাব্বুল আলামিন এটা বাড়ায় দেন। সুবহানাল্লাহ। এক হাদিস শরীফের মধ্যে এসেছে যে তোমরা, আল্লাহ নবী ইরশাদ ফরমান, তোমরা যারা সদকা করো, সদকা যদি সামান্য হয়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই সদকা কবুল করার পর এটাকে বাড়াইতে থাকেন। তোমরা যেভাবে ছাগলের ছোট্ট একটা বাচ্চা লালন পালন করো, এটা বড় হয় বাচ্চা দেয়, সেই বাচ্চাগুলো লালন পালন করো, আবার ওইগুলো বড় হয় আবার বাচ্চা দেয়। ঠিক এইভাবে একটি ছাগলের বাচ্চা থেকে তোমরা অসংখ্য অগণিত ছাগলের মালিক হইতে পারো। ঠিক তেমনিভাবে এই দুনিয়ার জীবনে কোনো মানুষ যদি সামান্য পরিমাণ সদকা করে, আল্লাহ রব্বুল আলামিন তার সদকা কবুল করে এটা বাড়াইতে থাকেন। কিয়ামতের দিন সামান্য সদকার পাহাড় পরিমাণ সওয়াবের মালিক আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বানিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে সদকা করলে বাড়ে না কমে? বাড়ে। সুদ খাইলে সুদ দিলে, সুদ খাইলে সুদ দিলে কমে কেমনে? এই যে আমার জানা একটা ঘটনা, 2 বছর এক লোক 2 লক্ষ টাকা ঋণ নিয়েছিল সুদের ভিত্তিতে। 2 বছর 3 বছর পরে 20 লক্ষ টাকা বিল হয়েছে। 2 লাখ টাকা এর সুদ, লাভের সুদ, লাভের সুদ এইভাবে বাড়তে বাড়তে 20 লাখ। তাহলে যে 2 লাখ টাকা সুদের মধ্যে দিল, ঋণ দিল, এই সুদখুর, তার তো লাভ হইল 2 লাখ টাকা থেকে 20 লাখ টাকা। আমরা বললাম যে সুদ দিলে সুদ নিলে কি হয়? কমে। আর আমরা তো দেখি বাড়ে। বাস্তবতায় কি দেখা যায়? বাড়ে। আল্লাহর কোরআন যদি সত্য হয়, আল্লাহর কোরআন শরীফ সত্য না মিথ্যা? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কোরআন, এই কিতাবুল্লাহ শরীফ এমন একটা কিতাব যে কিতাবে বর্ণিত কোনো বিষয়ে সন্দেহ পোষণ করার কোনো সুযোগ নাই। যদি তাই হয়, তাহলে এই কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ রাব্বুল আলামিন সুদকে মিটায় দেন, নির্মূল করে দেন। কোন মানুষ সুদের সাথে যারা সম্পৃক্ত, সুদের উপর ভিত্তি করে যদি ঋণ নেয় অথবা ঋণ দেয়, সুদের সাথে নিজেকে জড়িত করে, এমন কোন মানুষ বাহ্যিক দৃষ্টিতে দুনিয়াতে তাদেরকে লাভবান দেখলেও আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ পাক সুদকে মিটায় দেন, নির্মূল করে দেন। নির্মূল করতে কতদিন, কত সময় লাগবে? সুদখুর লোক 2 বছরে 3 বছরে 30 লাখ টাকা কামাই করলো, তার একটা ছেলে যদি একটা মার্ডার কেসের আসামি হয়ে যায়, ফাঁসির অর্ডার হয়ে যায়, তাহলে 30 লাখ টাকা দিয়া সম্পত্তি বিক্রি করে, বাজারের দোকান বিক্রি করে, একদম ভিটা বাটি ছাড়া আর কিছুই বাকি থাকে না, সব বিক্রি করেও চেষ্টা করে তার ছেলেটাকে ফাঁসির থেকে রক্ষা করার জন্যে। তো হয়েছে 30 লাখ টাকা তো কামাই করেছিল সুদের উপর ভিত্তি করে, এখন গেল কত? যাইতে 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 একদম ভিটে মাটি সুদ্ধা সব শেষ। তো আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে নিতে চাইলে হারাম পদ্ধতিতে, হারাম তরিকায় কোনো মানুষ যদি কামাই করে, এই কামাই দ্বারা কোনো মানুষ শান্তির জীবন লাভ করতে পারে না। হাজরিনে কেরাম, আল্লাহ নবী ইরশাদ করেছেন, কুল্লু জাসাদিন নাবাত মিন সুহতিন তাকুলুহুন নার। যেই শরীরটা, যেই দেহটা হারাম গেজা খাইয়া হারাম রিজিকের মাধ্যমে যেই দেহের গোশত বাড়ে, সেই দেহ জাহান্নামের আগুন খায়। জাহান্নামের আগুন সেই দেহ খাবে, সেই দেহটা জাহান্নামের আগুনেই জ্বলবে। নাউজুবিল্লাহ বলেন। তো আমাদের নবী সুদ পছন্দ করতেন নাকি অপছন্দ করতেন? অপছন্দ করতেন। এই জন্যে নবী প্রেমিক যারা, তারা কখনো সুদ খাইতে পারে না, সুদ দিতেও পারে না। আল্লাহ পাক প্রত্যেকটা মুমিন মুসলমান নরনারীকে সুদ থেকে নিজেদেরকে বাঁচায় রাখার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। নর নারী কেন বললাম? সুদের কারবার যারা করে অধিকাংশ হচ্ছে নারী। সুদের কারবারের সাথে জড়িত যারা, এদের অধিকাংশ হচ্ছে কি?
নারী।
নারী।